কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন আছি চট্টগ্রাম চুয়েট কলেজে। যেমন ঢাকাতে বুয়েট বলে, চট্টগ্রামে চুয়েট বলে, চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কাপ্তাই রোড দিয়ে আসলে রাঙ্গুনিয়া রাউজানের বর্ডারে এই ইঞ্জিনিয়ারিং কলেজটা অবস্থিত। খুব সুন্দর পরিপাটি। রাস্তার নাম হচ্ছে শহীদ মোহাম্মদ শাহ হল। উনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন আমাদের দেশকে স্বাধীন করার জন্য। তাদের অবদানে আজ আমরা স্বাধীন একটা দেশ পেয়েছি, স্বাধীনভাবে চলতেছি, স্বাধীন মত প্রকাশ করতে পারতেছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। পৃথিবীর বুকে একখণ্ড বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ বিশ্বের দরবারে আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তো আমি এই ভিডিওটা করতেছি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের বাইরে যারা বাংলা ভাষাভাষী আছেন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারতেছি চট্টগ্রাম চুয়েট দেখতে কেমন লাগে, কত সুন্দর। এইখানে নাইজেরিয়ান ছাত্র আছে এবং নেপালেরও আছে, বিশ্বের বিভিন্ন দেশের অনেক ছাত্রছাত্রী এই চট্টগ্রাম চুয়েটে পড়ালেখা করে। আমি আসছি আজকে এটা পরিদর্শন করে ভিডিওর মাধ্যমে দেশ এবং দেশের বাইরে সবাই যাতে একটু দেখতে পায়। তো আমার সাথে থাকবেন। সামনে আরও অনেক অফিসিয়ালি বিল্ডিং আছে, হল আছে, ওগুলিও সামনে দেখাবো। এটা হচ্ছে শহীদ তারেক হল। ওই দিক থেকে আসলাম মোহাম্মদ শাহ হল অতিক্রম করে, খুব সুন্দর। আবার সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে টিএসসি। এইখানে খুব সুন্দর পরিবেশ, ভিতরে গেলে দেখতে পাবেন। আর প্রথম ফটক থেকে ঢোকার পর এখানে একটা গোল চত্বর আছে, ওইখানে মুরাল আছে, ওগুলি আপনাদেরকে দেখাবো। এখানে আমরা কয়েকজন ছাড়া সবাই কিন্তু ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে। তো আমরা এমনি ঘুরতে আসলাম আর কি আপনাদের উদ্দেশ্যে। এটা হচ্ছে আপনার গোল চত্বর, এখানে মুরাল আছে, স্বাধীনতার স্মৃতি জড়িত, খুব সুন্দর। একটু ঘুরিয়ে দেখো, এদিকে দেখো, এদিকে। এখানে ভলিবল খেলে। আর এদিকে গেলে মসজিদ আছে, আরও প্রশাসনিক ভবন আছে, এবং সামনের এই গোল চত্বরের পাশে হচ্ছে টিএসসি। এখানে ছাত্রছাত্রীরা যায়, খাওয়া দাওয়া খায়, বিভিন্ন নাস্তা খায়। তো আমার সাথে থাকবেন, আসেন দেখেন দেখতে কেমন লাগে।
ये क्या वीडियो है क्या? ये देखो भाई, ল্যাবরেটরি বিল্ডিং, দেখতে অনেক সুন্দর লাগে। তবে একটা জিনিস বুঝি না, এখানে প্রাক অফিস লিখবে। আনিবার লাই?
হ্যাঁ।
এখন আমার মন চায় আমি এখানে চুয়েটে ভর্তি হয়ে যাই, কিন্তু কি করব? আমারও মন চায় এখানে ভর্তি হই আবার শৈশব জীবনে চলে যাই, লেখাপড়া করি, কিন্তু বয়স তো চলে গেছে। এখন কিভাবে লেখাপড়া করতে পারি এখানে? এখন আমার ছেলে মেয়েদেরকে পড়াতে হবে আর কি, আপনারা যদি দোয়া করেন।